যে যে সিটগুলো মুসলিম অধ্যুষিত সিট, সেই সিটগুলোতে কিন্তু bjp ব্যাপক রেজাল্ট করেছে এবং bjp র যে জোট সঙ্গী জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার, তারাও কিন্তু ভালো ফল করেছে। এটা একটা বার্তা দিচ্ছে যে bjp সামগ্রিক ভারতবাসীর একটা দল হয়ে উঠছে। রাহুল গান্ধীর আমার মনে হয় এবার রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার সময় এসে গেছে। bjp নেতাদের অনেক বেশি মাসের কাছে যেতে হবে, মাসকে সাহায্য করতে হবে, মাসকে জাগাতে হবে, সেই মুভমেন্টটা করতে হবে। যে মুভমেন্টটা অলরেডি বলতে পারেন যে বিরোধী দলনেতা suvendu adhikari করছেন, যার ফলে মানুষের একটা ভরসা বা আস্থার জায়গা তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে নিশ্চিতভাবে একটা পরিবর্তনের হাওয়া কিন্তু হয়ে যেতে পারে। এটা খুব অ্যালার্মিং এটা শাসক দলের পক্ষে। কে কত ভালো, অর্থাৎ বিরোধী দল এবং শাসক দলের মধ্যে ভালোর প্রতিযোগিতা হোক। আপনার পাশের বাড়িতে যদি মাংস রান্না হয়, তার গন্ধ কিন্তু আপনার কাছেও চলে আসবে এবং আপনিও কিন্তু মাংস খেতে চাইবেন। সীমা মালপো খামু, এখন আর মালপোটা খাওয়ার দরকার নেই, কিন্তু ওই ধরনের এক অ্যাটিটিউড তৈরি করতে হবে bjp র, সাধারণ মানুষের মধ্যে ঢুকে যেতে হবে এবং ঢুকে গিয়ে তাদেরকে বোঝাতে হবে যে আমরা আপনাদের জন্য এটা করতে পারি। মানুষ কিন্তু তৈরি আছে, খালি মানুষ bjp র লোকগুলোকে খুঁজে পাচ্ছে না, কারা bjp র লোক। আমি মনে করি 2026-এ যদি bjp ক্ষমতায় না আসে, পশ্চিমবঙ্গে আদৌ হিন্দুত্ব শব্দটা থাকবে কিনা। আমি bjp সমর্থক নই, একবারও বলছি, আমি কিন্তু bjp পার্টি মেম্বার নই। bjp যদি যেভাবে হিন্দুত্বকে এখানে রাইজ করেছে, সেখানে দাঁড়িয়ে bjp ক্ষমতায় না আসলে যারা হিন্দুত্ববাদী বলে এখানে রাস্তায় নেমেছেন বা যা করে, সেই মানুষগুলোর ওপর একটা মারাত্মক রকম আঘাত আসতে পারে।
নমস্কার রক্তিমদা, ক্যাম্পেইন কলিং মিডিয়ায় আপনাকে স্বাগত। বিহারে এই যে bjp র বিপুল একটা জয় আমরা দেখতে পেলাম, গেরুয়া ঝড় রীতিমতো, আপনি কি বার্তা দেখছেন?
হ্যাঁ, খুব উল্লেখযোগ্য একটা বিষয়। গত 7 দিন আগে পশ্চিমা মিডিয়া বলে যেসব মিডিয়াকে আমরা জানি, যেমন the Financial Express, Tribune, London Times, এরা একটা খবর করেছিল। খবরটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার বিভিন্ন দেশগুলোতে জেন জেডের উত্থান দেখা যাচ্ছে। যেমন বাংলাদেশে তারা বলেছে জেন জেড হয়েছে, শ্রীলঙ্কায় হয়েছে, নেপালে হয়েছে। ভারতে কোন মন্ত্রে জেন জেডের উত্থান হচ্ছে না? এবং এই নির্বাচনটা আপনি খেয়াল করুন, বিহারের নির্বাচনে প্রায় 10% এর ওপর কিছু বেশি নতুন ভোটার ভোট দিয়েছে, যে ভোটাররা কিন্তু জেন জেড, তারা কিন্তু আরো বেশি যে উন্নয়ন পেয়েছে, আরো বেশি উন্নয়নকে চাইছে। এই জেন জেডের পুরো ভোটটা হচ্ছে এবার কিন্তু bjp র পক্ষে এসছে। অর্থাৎ বিহারের যুব সমাজ মনে করছে যে তারা গেরুয়াতে আশ্বস্ত। পাশাপাশি মহিলাদের ক্ষেত্রে যে 10,000 টাকা করে মহিলাদের দেওয়া হয়েছে ব্যবসা করার জন্য, এটাও একটা বিশাল প্রভাব ফেলেছে। এবং একটা খুব উল্লেখযোগ্য বিষয় আপনারা খেয়ে দেখবেন, bjp কে বলা হয় মুসলিম বিরোধী পার্টি।
কিন্তু bjp তো মুসলিম বিরোধী নয়, সেটা তারা প্রমাণ করেছে। এবং bjp বারবার যেটা বলার চেষ্টা করে যে তারা অনুপ্রবেশকারী মুসলিমদের বিরোধী, তারা কিন্তু ভারতীয় মুসলিমদের বিরোধী নয়। আর তার ফলে যেটা দেখা গেল যে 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 সিটগুলো মুসলিম অধ্যুষিত সিট, সেই সিটগুলোতে কিন্তু bjp ব্যাপক রেজাল্ট করেছে এবং বিজেপির যে জোট সঙ্গী জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার, তারাও কিন্তু ভালো ফল করেছে। এটা একটা বার্তা দিচ্ছে যে bjp সামগ্রিক ভারতবাসীর একটা দল হয়ে উঠছে এবং সেই জায়গা থেকে bjp এই ম্যাসিভ, bjp নিজেও হয়তো জানতো না যে তারা এত ভালো রেজাল্ট করবে। এবং এখানে সিগনিফিকেন্ট আমি একটা জিনিস আপনাকে বলি, দেখুন bjp সংখ্যাগরিষ্ঠ হিসাবে সবচেয়ে বেশি বড় দল হিসাবে সামনে এসে আবির্ভূত হয়েছে, কিন্তু bjp কিন্তু একবারও বলেনি যে তারা মুখ্যমন্ত্রী হবে, চিফ মিনিস্টার হবে, তারা কিন্তু নীতিশ কুমারকেই সামনে রেখেছে। অর্থাৎ জোট রাজনীতি, যে জোট রাজনীতির কথা বলা হয় ভারতবর্ষে, ভারতবর্ষে জোট রাজনীতি চলছে, সেখানে এনডিএতে bjp কতখানি শরিক দলগুলোকে গুরুত্ব দেয় তার প্রমাণ হচ্ছে এটা। এবং সেখানে চিরাগ পাসওয়ানের মতো ব্যক্তিও কিন্তু তারা বিজেপির পক্ষে দাঁড়িয়েছে। অথচ উল্টো দিকে আপনি দেখুন ইন্ডি জোট, ইন্ডি জোটে কে যে নেতা সেটাই বোঝা যায় না। আমাদের মুখ্যমন্ত্রী বললেন তার নির্দেশেই নাকি ইন্ডিয়া নাম হয়েছে, তো যদিও তৃণমূল ওখানে পার্টিসিপেট করেছে কিনা আমার জানা নেই, আমি দেখিনি কোথাও। কিন্তু আজকে ইন্ডি জোটের নেতৃত্ব কে দেবে? কারণ ইন্ডি জোটের যারা ওখানে শরিক তাদের মধ্যে কংগ্রেস সবচেয়ে নিচে এসে অবস্থান করছে। সেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধীর আমার মনে হয় এবার রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার সময় এসে গেছে। কারণ এই নিয়ে ৭৫ বার উনি পরাজিত হলেন, একটা রেকর্ড দেখছিলাম আমি। সত্যি সত্যি উনি না ছেড়ে দিয়ে এবার নেহরু গান্ধী পরিবারের এরা ছেড়ে দিক, দিয়ে নতুন কাউকে দিক কংগ্রেসকে, কারণ কংগ্রেসে ফ্রেশ ব্লাডের প্রয়োজন আছে যদি গেরুয়া শিবিরের বিরুদ্ধে কংগ্রেসকে লড়তে হয়।
কিন্তু একটা প্রশ্ন তো করতেই হয় যে এই যে বিহারের এই বিজেপির বিপুল জয়, এই যে ফলাফল, এই ফলাফল কি আসন্ন ২৬-এ যে বাংলার নির্বাচন রয়েছে তার আগে রাজনৈতিক হাওয়া কোথাও গিয়ে বদলে দিতে সক্ষম হবে?
আপনি তো কয়েকদিনে কালকের থেকেই দেখছেন রাজনৈতিক হাওয়া পশ্চিমবঙ্গে কেমন ঘুরপাক খাচ্ছে, কেমন বদল দিচ্ছে। সত্যি কথা বলতে কি, পশ্চিমবঙ্গের এখন যা অবস্থা তাতে মানুষ একটা পরিবর্তন চাইছে। সেই পরিবর্তন আসা সম্ভব যখন যারা পরিবর্তন চান, যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলের সদিচ্ছার উপর নির্ভর করছে। এক্ষেত্রে আপনি প্রধান বিরোধী দল বিজেপির কথাই বলবেন। bjp যদি চায় পরিবর্তন হবে, কিন্তু bjp চাওয়ার থেকেও বড় কথা হচ্ছে যে পরিবর্তন করার জন্য যে টুলসগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, যেটা অন্য রাজ্যের ক্ষেত্রে হয় না, সেই টুলসগুলোকে এখানে সঠিকভাবে ব্যবহার করতে হবে। bjp নেতাদের অনেক বেশি মাসের কাছে যেতে হবে, মাসকে সাহায্য করতে হবে, মাসকে জাগাতে হবে, সেই মুভমেন্টটা করতে হবে, যে মুভমেন্টটা অলরেডি বলতে পারেন যে বিরোধী দলনেতা suvendu adhikari করছেন, যার ফলে মানুষের একটা ভরসা বা আস্থার জায়গা তৈরি হয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে একটা বিষয় আমি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখুন এসআইআর, যে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ছেয়ে গেছে, এটা আমার কথা নয় বা বিরোধী দলের কথা নয়, এটা খোদ মুখ্যমন্ত্রী mamata banerjee 1 কোটি মানে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে আছে বলেছিলেন, সে কথা সবাই জানেন। তো সেই 1 কোটি অনুপ্রবেশকারী কোথায় গেল? তারা কি তাদের জামা বদলে ফেলেছেন? শাসক দলের পক্ষে তারা কাজ করছেন? এই প্রশ্নগুলো উঠে আসছে। তার পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ হয়েছে, এটা তো তার প্রমাণ। এবং সেই সঙ্গে সঙ্গে যে মৃত ভোটাররা ভোট দিতে আসেন প্রত্যেকবার, এখানে তো বিরোধী দলের নেতার বাবা মারাও যেমন ভোট দেন, শাসক দলের বাবা মারাও ভোট দেন। এটা তো মানে অদ্ভুত, কোনো রাজ্যে হয় কিনা আমি জানি না। সেই সঙ্গে সঙ্গে জুটেছে আবার কিছু জামাই ভোটার, যে জামাইরা এখানে থাকেন, অন্য দেশ থেকে এসে তারা এদেশে থাকেন এবং তারা ভোট দেন। তো এই জামাই ভোটার, মৃত বাবা মা ভোটার, এই সংখ্যাটা অলরেডি একটা সংখ্যা বেরিয়ে এসছে, আধার কার্ড দেখে বোধহয় দেখেছেন আপনারা যে বের করেছে। এই যে ভোটারগুলো, এই ভোটারগুলোকে যদি বাদ দেওয়া যায়, যেটা বিহারে হয়েছে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে নিশ্চিতভাবে একটা পরিবর্তনের হাওয়া কিন্তু হয়ে যেতে পারে। এটা খুব অ্যালার্মিং এটা শাসক দলের পক্ষে। এবং সেক্ষেত্রে দেখুন অনেকে একটু জোর করে বলছে যে এসআইআর, দেখুন এই যে এসআইআর আটকে দেওয়ার কথা, আমার কথা হচ্ছে এসআইআর একটা স্বাভাবিক প্রক্রিয়া, প্রত্যেক 10 বছর পরে সম্ভবত হয় বোধহয়। এর আগে যে 2002 সালে হয়েছিল আমার ভালো করে মনেই নেই সে তখন কি হয়েছিল, এত গন্ডগোল কিছু নেই, বা অন্য রাজ্যে যেখানে হয়েছে সেখানেও কিছু হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। আমার কথা হচ্ছে যে একটা কথা, যে আসলে পশ্চিমবঙ্গ বা সারা ভারতবর্ষেই এটা তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র। আচ্ছা, প্রতিযোগিতাটা এরকম হয় না কেন যে কে কত ভালো, অর্থাৎ বিরোধী দল এবং শাসক দলের মধ্যে ভালোর প্রতিযোগিতা হোক। এই ভালোর প্রতিযোগিতাটা এখানে হয় না। ভালোর প্রতিযোগিতা হলে কিন্তু জনগণের কাছে একটা চয়েস থাকে যে কে কত ভালো তাকে বেছে নেওয়ার। এখানে সেই চয়েসটাই নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার যেটা মনে হয়, ধরুন আমি একটা মানুষ বা আমার মতো আরো পশ্চিমবঙ্গবাসী যারা হয়তো সরাসরি রাস্তায় নেমে পলিটিক্সটা করি না, আমরা হয়তো আমাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমাদের একটা নির্দিষ্ট চিন্তাভাবনা বা বিষয় তৈরি হয়। তাদের কাছে কি নিজস্ব কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো শাসক দলকে বেছে নেওয়ার অপশন নেই? অপশন নেই। অপশন যদি থাকতো তাহলে এই বুথ দখল, বুথ রিগিং, বুথ জ্যাম এই শব্দগুলো আসতো না। বিহারে নির্বাচন হয়েছে, একজন লোকও মারা যায়নি, কোনো রাজনৈতিক দল অভিযোগ করেনি যেখানে বুথ দখল হয়েছে, সেখানে ইলেকশন হয়েছে। এখন বলা হচ্ছে অবশ্য যে ইলেকশন কমিশন নাকি এটা ইলেকশন করেছে, তো ইলেকশন কমিশন ইলেকশন করে, যাই হোক, কিন্তু সেই সময় কিন্তু কোনো অভিযোগ হয়নি। পশ্চিমবঙ্গে যদি এই অভিযোগটা থাকে তার মানে এটা প্রমাণ হয় যে আমি ভারতবর্ষের নাগরিক হয়ে আমি আমার পছন্দের সরকারকে বেছে নিতে পারছি না। এটা কিন্তু আমার গণতান্ত্রিক অধিকারের ওপর হস্তক্ষেপ।
আমি আমার পছন্দের সরকারকে বেছে নিতে পারছি না, কিন্তু অনুপ্রবেশকারীরা তাদের পছন্দের সরকারকে বেছে নিচ্ছে। তার ফলে কি হচ্ছে, আমার সংস্কৃতি, আমার এত হাজার বছরের ইতিহাস, আমার সমস্ত কিছু কিন্তু অনুপ্রবেশকারীদের দখলে চলে যাচ্ছে। আপনি দেখবেন অলরেডি বাংলা ভাষার পরিবর্তন শুরু হয়ে গেছে, যেখানে রামধনু এই শব্দটা রংধনু হয়ে গেছে, আকাশ হচ্ছে আসমান হয়ে গেছে। তারপর তো আর বাদই দিলাম ওই কি ফুপু টুপু আম্মি টাম্মি এসব হচ্ছে, যেটা এর আগে আমি কোনোদিন শুনিনি। তো এই শব্দগুলো হচ্ছে এবং সরকারি বিভিন্ন কাগজপত্রের মধ্যে দেখছি ব্যানারের মধ্যে এই শব্দগুলো আসছে। তো এগুলো তো আমাদের শব্দ নয়। তো সুতরাং এইভাবে যে পরিবর্তন বা এই যে হালাল খাবার খাবার, এই পশ্চিমবঙ্গে হালাল খাবার খাবারের কথা আমি আর 10-15 বছর আগে শুনিনি, কিন্তু এখন দেখছি যে ওই রেস্টুরেন্টের উপরে লেখা হচ্ছে হালাল ফুড। এই হালাল ফুড যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে তিনি পাকিস্তানে খান, গিয়ে বাংলাদেশে খান, আরবে গিয়ে খান। আমার এখানে হালাল ফুডের কথাটা প্রস্তুত কোথা থেকে আসছে? একটা সামান কিনতে গিয়ে সেখানে লেখা আছে হালাল সার্টিফাইড। অর্থাৎ এই যে বিষয়গুলো, অর্থাৎ অন্য একটা সংস্কৃতি, অন্য একটা চিন্তা, অন্য একটা আদর্শ ভোটাধিকারের জোরে আমার ঘাড়ের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আমি প্রকৃত ভারতবাসী হিসাবে আমার যে হাজার বছরের সংস্কৃতি সেটার থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং সেই দিক থেকে দাঁড়িয়ে মানুষ যদি চিন্তা ভাবনা করেন, এবং আমি আবারও বলছি, মানুষ যদি তার সঠিক ভোটটা দিতে পারেন, তাহলে পরিবর্তন পশ্চিমবঙ্গে অবশ্যম্ভাবী।
আমি একটা প্রশ্ন করব রক্তিমদা, একটা বিষয় আমার আপনার কাছে খুব জানতে ইচ্ছা করছে। আমরা দেখলাম গতকাল যখন এই নির্বাচনের ফলাফল বেরোচ্ছে, যখন বিভিন্ন দফায় ভোট কাউন্টিং হচ্ছে, ঠিক সেই সময় বিভিন্ন সোশ্যাল সাইটস গুলোতে সেখানে রাজ্যের শাসক দল তো বটেই, সেখানে ইন্ডি জোটের শরিকরা একটা কথা খুব ইম্পর্টেন্টলি লিখছেন যে এইটা ভুলে গেলে চলবে না যে এটা কিন্তু অন্যান্য দলের হার নয় বা ইন্ডিয়া জোটের হার কখনোই নয়, এটা মূলত bjp এবং নির্বাচন কমিশনের ষড়যন্ত্রের জয়। কি বলবেন?
এখন দেখুন, এই কথাটা এখন বলে লাভ কি? ধরুন এটা ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ হয়েছে, গোটা ম্যাচটা খেলা শেষ হয়ে যাওয়ার পরে রেজাল্ট হলো, ধরুন ইস্টবেঙ্গল 2 গোলে জিতে গেছে। এবার মোহনবাগানের সমর্থকরা যদি বলেন যে আমরা খুব ভালো খেলেছিলাম কিন্তু ইস্টবেঙ্গল জিতে গেছে রেফারির জন্য, তো সেটা বলে তো কোনো লাভ নেই। আর এন্ড অফ the ডেতে রেজাল্ট হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর যখনই খেলাটা হচ্ছিল, এই নির্বাচনের গেমটা হচ্ছিল, নির্বাচনটা যখন চলছিল, তখন তো আপনারা কোনো বিরোধিতা করেননি, তখন তো বলেছেন যে নির্বাচন খুব ভালো হয়েছে, সবাই তো বলেছে নির্বাচন খুব ভালো হয়েছে। দেখুন কাগজগুলো, সেই সময় তাদের বক্তব্য। নির্বাচনে হেরে যাওয়ার পরে, প্রায় ওয়াশ আউট হয়ে যাওয়ার পরে যখন এই কথাগুলো বলা হচ্ছে, তখন তো মানুষ এই কথাগুলো শুনবেন না। এটা বলার মানে হচ্ছে বিহারে যে বিপুল সংখ্যক মানুষ গেরুয়া শিবিরকে পছন্দ হিসাবে বেছে নিয়েছেন, অর্থাৎ বিহারবাসীকে কোশ্চেন করছে এরা, বিহারবাসীর বিরুদ্ধে এরা প্রশ্ন তুলে দিচ্ছে। এতে বিহারবাসী আরো ক্ষুব্ধ হবে, শুধু বিহারবাসী না, সারা ভারতবর্ষের গণতান্ত্রিক মানুষ তারা ক্ষুব্ধ হবেন।
একটা প্রশ্ন তো করতেই হয় যে বাংলায় ভোটারদের ওপর এই যে বিহারের নির্বাচনের ফল কতটা মানসিক প্রভাব ফেলবে বলে
না দেখুন, এটা 10-15 বছর আগে কতটা প্রভাব ফেলতে পারতো আমি বলতে পারি না, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার যুগে এই খবরগুলো যখন দেখছেন মানুষ, যে বিহারের মানুষ, যাদেরকে আমরা বিহার, সত্যি কথা বলতে কি আমাদের এখানে পশ্চিমবঙ্গের আমরা বাঙালিরা নিজেদেরকে খুব একদম বড় শিক্ষিত জাতি হিসেবে ভাবি। আমরা বিহারের মানুষদের সম্বন্ধে, উড়িষ্যার মানুষদের সম্বন্ধে মাঝে মাঝে কটূক্তি করি। বিহার মানে জঙ্গলরাজ, উড়িষ্যা মানে তারা ওই মানে কি বলবো আর কি। কিন্তু অথচ আমরা জগন্নাথ পুরীর মন্দিরে না দিলে, পুরীর মন্দিরে পুজো না দিলে আমাদের দিন ভালো যায় না, জগন্নাথ দেবকে না ডাকলে। তো সেই উড়িষ্যা এবং বিহারের মানুষ তারা আজকে কোথায় পৌঁছে গেছেন? আপনি আইপিএস is এর লেভেলটা দেখুন, উড়িষ্যার আইপিএস is এর লেভেল বাংলার থেকে বেশি আইপিএস, অনেক বেশি, অনেক বেশি তারা করছে। ওখানে রাস্তাঘাট কোথায় পৌঁছে গেছে, উড়িষ্যার রাস্তাঘাট ডেভেলপমেন্ট কোথায় পৌঁছে গেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাস্তাঘাটের অবস্থা দেখুন, সেন্ট্রাল গভর্নমেন্টের রাস্তাগুলো ছাড়া বাকি রাস্তাগুলোর কি অবস্থা দেখুন, সেখানে পরিষেবা কি দেখুন। এখানে সর্বত্র চুরি। কিরকম চুরি? আমি সত্যি কথা বলতে পারি যে আমি আমার মেয়েকে ভেবেছিলাম সরকারি স্কুলে পড়াবো, কিন্তু এখন আর ভাবি না এই কথাটা। কারণ আমার মেয়ে যখন মাধ্যমিক পাশ করবে তখন যে সচিবের সিগনেচার থাকবে তার মার্কশিটের মধ্যে, তিনি যে জেলে থাকবেন না এরকম কোনো গ্যারেন্টি নেই। যে রাজ্যের কয়েকজন মন্ত্রী জেলে চলে যায় শাসন আমলে এবং এত বছর জেল খাটে, সেখানে তো এখানে তো কিছুই নেই। সুতরাং মানুষ এই পরিবর্তন, মানুষ এই যতই যা বলুন, মানুষ এগুলো দেখছে, কারণ সোশ্যাল মিডিয়ার প্রভাব আজকে সবচেয়ে বেশি। সেই সোশ্যাল মিডিয়া মানুষ দেখছে। এবং আজকে মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি তার কুকুরের সঙ্গে বসে আছেন, তিনি মানে খুব মানে গ্লোরিফাইড ভাবে বলছেন আমার একটা বান্ধবী আছে তো কি হবে, অনেকেরই অনেক বান্ধবী আছে। হ্যাঁ, এগুলো কি মানুষ ভালোভাবে নেয়? আমার মনে হয় না রবীন্দ্রনাথের বাংলা এরকম ভাবে নেয় না। এই বাংলা তারা ভুল করছেন, অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না।
বিহার বাংলা এক নয়, তৃণমূলের এই ব্যাখ্যা কি ভোটারদের মনে প্রভাব ফেলবে?
না, বাংলা তো এক নয়ই বটে। বাংলা এক থাকলে কি আপনার অশোক স্তম্ভের সঙ্গে আরেকটা নতুন এমব্লেম তৈরি হতো? বাংলা এক হলে কি বাংলার একটা নতুন সঙ্গীত তৈরি হতো? বাংলা এই যে শব্দটা আপনি বললেন, এটা কি বাংলা? এটা তো বাংলা নয়, এটা পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের নামটা ঘুচিয়ে দেওয়ার জন্য এখানে বাংলা, এখানে রাষ্ট্রের ভিতরে একটা রাষ্ট্র কায়েম হয়ে বসে আছে। সুতরাং এক নয় এটা তারা বলার চেষ্টা করছেন, কিন্তু এটা যে এক নয়, এটা যে একই, সেটা কিন্তু আগামী নির্বাচনে প্রমাণ হওয়ার যথেষ্ট যথেষ্ট সম্ভাবনা তৈরি হয়েছে। সুতরাং বিহারের মানুষ দেখুন, আপনি চারদিক থেকে খেয়াল করে দেখুন, বিহার, উল্টো দিকে উড়িষ্যা, ত্রিপুরা এবং আশেপাশের নর্থ ইস্টের স্টেটগুলো, আসাম, সর্বত্র কিন্তু আজকে একটা গেরুয়ার লহর বইছে। তো একটা কথা খুব বলা হয় যে পাশের বাড়িতে আগুন লাগলে আমার বাড়িতেও আগুন চলে আসে। এটা তো খারাপ অর্থে হয়তো বলতে পারেন, কিন্তু এটা তো ভালো অর্থও আছে। আপনার পাশের বাড়িতে যদি মাংস রান্না হয়, তার গন্ধ কিন্তু আপনার কাছেও চলে আসবে এবং আপনিও কিন্তু মাংস খেতে চাইবেন আর তার চেষ্টা কিন্তু করবেন।
বাংলায় bjp কি মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা করলে বিহারের মতোই লাভবান হতে পারে? সেক্ষেত্রে আপনার পছন্দের তালিকায় কার?
হ্যাঁ, খুব কঠিন প্রশ্ন। দেখুন, আমি তো প্রথমতই বলি যে আমি bjp করি না। আমি একজন সাংবাদিক, আমি জাতীয়তাবাদী সাংবাদিক। আমি মনে করি যে ভারতবর্ষের জাতীয়তাবাদ, এবং আমি বিশ্বাস করি যে শ্যামাপ্রসাদের আদর্শকে, আমি মনে করি বন্দে মাতরম ভারতের জাতীয় সঙ্গীত হওয়া উচিত ছিল, পুরোটা তার দেওয়া উচিত ছিল। তাই bjp কাকে মুখ করবে সেটা bjp ঠিক করবে। দেখুন, bjp কোনো মুখ ঠিক করে যুদ্ধে যেতে না। হ্যাঁ, আপনি কি জানতেন মহারাষ্ট্রে যে মুখ্যমন্ত্রী ফডনবিস তিনি মুখ্যমন্ত্রী হবেন? হয়নি। তো bjp মুখ ওরকম ঠিক করে লড়াই করে না। bjp র যে ট্রেন্ড, bjp একসঙ্গে গোটা পার্টিটা ঝাঁপিয়ে পড়ে এবং সেইটাই হচ্ছে। আপনি দেখবেন যে খুব সিগনিফিকেন্ট, কালকে এর আগেও তো অনেক নির্বাচনে জিতেছেন bjp. দিল্লিতে bjp র কেন্দ্রীয় দপ্তরে অত বড় মিটিং, এবং সেই মিটিংয়ে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু একটা সতর্কবাণী দিয়ে দিয়েছেন বাংলাকে ইয়ে করে যে এবার বাংলা, অর্থাৎ অঙ্গবঙ্গ কলিঙ্গের মধ্যে বঙ্গবাদ আছে, সেই বঙ্গকে তারা এবার টার্গেট করছেন। সুতরাং স্বভাবতই যে bjp নিশ্চয়ই সেরকম, bjp র মধ্যে প্রচুর এরকম ভালো মানুষ আছেন, অনেক শিক্ষিত মানুষ আছেন, তাদেরকে bjp সামনে নিয়ে চলে আসবে। আবার কাকে নিয়ে আসবে আমিও জানি না, সেটা আপনি হতে পারেন, কারণ bjp র এই উদাহরণ আছে। দিল্লিতে ক্ষেত্রেই আপনি ভাবতেই পারেননি দিল্লিতে একজন মুখ্যমন্ত্রী এরকম ভাবে চলে আসবে। সুতরাং bjp যে দ্রৌপদী মুর্মুকে ভারতের রাষ্ট্রপতি বানাতে পারে, যেমন দ্রৌপদী মুর্মুর মতো একজন মানুষকে ঠিক খুঁজে বার করতে পারে এবং তাকে যথাযোগ্য সম্মান দিতে পারে, সেরকম মানুষ আসতে পারে। আপনারা জানেন যে bjp তে এক গত বছর ক্যান্ডিডেট হয়েছিলেন, জিতেও ছিলেন একজন মহিলা যিনি শ্রমিকের কাজ করতেন, বাউরি, তো সমাজের মানুষ। তো bjp কখন কাকে নিয়ে আসবে সেটা bjp ঠিক করতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে bjp যে ভাবধারায় বিশ্বাস করে সেই ভাবধারার নাম হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আরএসএস। যে সংঘ পরিবার আজকে শতবর্ষতে যাচ্ছে, সুতরাং সেই সংঘ পরিবারের মধ্যে এরকম অনেক প্রচুর মানুষ আছেন যে মানুষগুলো কিন্তু বড় দায়িত্ব পেলে খুব ভালো কাজ করতে পারেন। তার প্রমাণ নরেন্দ্র মোদী, তিনি কিন্তু সংঘ পরিবার থেকে এসেছেন, তার প্রমাণ অমিত শাহ, তার প্রমাণ নাড্ডাজি যারা করছেন, এবং নীতিশ গডকরির মতো মানুষ নীরবে কাজ করে দিয়েছে। ভারতবর্ষের যে রোড অ্যান্ড ট্রান্সপোর্টের বিপ্লব, আমরা অনেকেই অনেক কিছু বলি, কিন্তু সেই যে নীরব বিপ্লবটা করে দিয়েছেন তারা কিন্তু সংঘ পরিবার থেকে আসা। সুতরাং মুখ্যমন্ত্রীর মুখ ঘটনা করে ভোটে জেতা এটা একক কেন্দ্রিক চিন্তা ভাবনা, অন্য একটা পরিবারতান্ত্রিক ব্যাপার যে ওনাকে মুখ্যমন্ত্রী করতে হবে। যেমন কংগ্রেস যদি ভোটে লড়ে, সে তার মুখ্যমন্ত্রীর মুখ ওই চিহ্নিত করবে যে রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধীকে। তৃণমূল তার প্রধানমন্ত্রীর মুখ ঘোষণা করবে সে কাকে? মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনারা দেখে এসেছেন, এর বাইরে তারা বেরোতে পারবে না। কিন্তু বিজেপির এখানে অপশন আছে, কেন bjp পরিবারতান্ত্রিক পার্টি নয়। সুতরাং এখানে bjp তার মতো করে যাকে সুইটেবল মনে করবে তাকে করবে। আর এটা তো আমরা আসামের ক্ষেত্রেও দেখেছি, প্রথম 5 বছর একজন মুখ্যমন্ত্রী থাকলেন, তারপরের 5 বছর হিমন্ত বিশ্ব শর্মা হলেন এবং তিনি একজন গুড গভর্নর, আজকে প্রমাণিত হয়ে গেছে।
আমি বলছি যে লক্ষ্মীর ভান্ডার, দুয়ারে সরকার, এই সমস্ত প্রকল্পগুলো কি বিহারের প্রভাবকে ছাপিয়ে?
দেখুন, bjp ক্ষমতা আসলে কি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে? এটা সরকারি প্রকল্প, এইগুলো প্রকল্পগুলো থাকবে, হয়তো সেগুলো আরো মানে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছবে। আর দেখুন, পরিবর্তন না এরকম ভাবে হয় না, মানে দুয়ারে সরকার পেলাম বলেই কিংবা এই আপনার লক্ষ্মীর ভান্ডার পেলাম বলেই আমি একটা পার্টিকেই ভোট দিয়ে আসবো। ধরুন লক্ষ্মীর ভান্ডার আমি আমার পরিবারের থেকে পেয়েছি, খুব ভালো কথা। কত টাকা জানো? 2000 টাকা সম্ভবত। এবার প্রত্যেকদিন রাস্তায় চলতে গিয়ে ট্রাফিক চালান দিতে গিয়ে আমার মাসে, আমি যদি একজন ড্রাইভার হই, আমার দেখা গেল 10,000 টাকা খরচ হয়, কিংবা আমার ইলেকট্রিসিটি বিল একটা বিশাল অঙ্কের ওঠে, তাহলে কি এই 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 লক্ষ্মীর ভান্ডার আমাকে কি সেই মানে রিলিফটা দিচ্ছে? এই প্রশ্নটা কিন্তু মানুষের কাছে আসছে।
এই মুহূর্তের আমাদের দর্শকরাও জানতে চাইছে এবং সব থেকে ইম্পর্টেন্ট যে দুটো প্রশ্ন করতেই হয় সেটা হচ্ছে বাংলায় বিজেপির জয়ের জন্য কোন তিনটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করছেন?
প্রথমত দরকার বুথকে শক্তিশালী করা, কেননা বুথ যার কন্ট্রোলে থাকবে সেই কিন্তু ক্ষমতায় আসবে। গত কয়েকটা নির্বাচনে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে বিজেপির বুথ ভিত্তিক সংগঠন খুব দুর্বল ছিল, নড়বড়ে ছিল, যে কারণে bjp কিন্তু অনেক আশা টাশা জাগিয়েও কিন্তু bjp ক্ষমতায় আসতে পারেনি। বুথকে সংগঠিত করতে হবে। দ্বিতীয় হচ্ছে বিষয় হচ্ছে জেলা, রাজ্য এবং একদম বুথের যে কর্মী তার সঙ্গে সমন্বয়, খুব সুন্দর সমন্বয় রাখা দরকার। এবং জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যদি রাস্তায় নেমে আন্দোলন করে, তারা যদি অ্যারেস্ট হয়, তারা যদি গ্রেপ্তার হয়, তাহলে কিন্তু দলীয় কর্মীরা উৎসাহিত হয়। অর্থাৎ তাদেরকে নিয়ে একসঙ্গে মুভমেন্টে ঝাঁপাতে হবে। আর 3 নম্বর যে কারণটা, সেটা হচ্ছে মাসের সঙ্গে জনসংযোগ করা। দেখো, সিপিএম 35 বছর ছিল, তার একটা সবচেয়ে বড় কারণ ছিল সিপিএম কিন্তু প্রতিটা মানুষের বাঙালির রান্নাঘরে ঢুকে গেছিল। সিপিএম যেদিন থেকে ব্রিগেডে বাড়ির থেকে পাঠানো তৈরি করা রুটি নেওয়া বন্ধ করলো, সেদিন থেকে সিপিএম কিন্তু ধীরে ধীরে তার জায়গাটা হারাতে শুরু করলো। অর্থাৎ তারা গিয়ে ওই মানুষের বাড়িতে ঢুকে যেত এবং ঢুকে গিয়ে তাদের সঙ্গে জনসংযোগটা তৈরি করতো। bjp সেই জনসংযোগ তৈরি করতে হবে। তোমরা মানে একটা মানে সবাই জানো একটা সিনেমার লাইন, যে ওই ভানু ব্যানার্জি গিয়ে বলেছিলেন মাসিমা মালপো খামো। তো মাসিমা মালপো খামো, এখন আর মালপোটা খাওয়ার দরকার নেই, কিন্তু ওই ধরনের এক অ্যাটিটিউড তৈরি করতে হবে bjp, সাধারণ মানুষের মধ্যে ঢুকে যেতে হবে এবং ঢুকে গিয়ে তাদেরকে বোঝাতে হবে যে আমরা আপনাদের জন্য এটা করতে পারি। মানুষ কিন্তু তৈরি আছে, খালি মানুষ bjp র লোকগুলোকে খুঁজে পাচ্ছে না, কারা bjp র লোক। bjp র লোককে তো গিয়ে বলতে হবে যে আমি bjp, সেই কথাটা বলতে হবে। সেই কথাটা বলতে পারলেই bjp তার কার্যশীল করতে পারে। আর দুই হচ্ছে পশ্চিমবঙ্গের হিন্দুদের তাদের নিরাপত্তা, তারা যে জায়গাটায় পৌঁছে গেছে সেই জায়গা থেকে তাদের নিরাপত্তাটাকে সুনিশ্চিত করতে হবে। পশ্চিমবঙ্গে যেন বাংলাদেশ না হয়ে যায়। গত সাম্প্রতিক কয়েকটা ঘটনা যেটা আমরা দেখেছি, যেখানে কিন্তু পশ্চিমবঙ্গের অনেকাংশে অনেক হিন্দুরা কিন্তু আতঙ্কিত, তাদের পাশে দাঁড়াতে হবে খুব পরিষ্কারভাবে। পাশাপাশি যারা ভারতীয় মুসলিম তাকেও কিন্তু bjp র পাশে দাঁড়াতে হবে, যাতে বিহারের মতো এখানকার যারা ভারতীয় মুসলিম, যারা 47 সালের দেশভাগকে অস্বীকার করে এখানে থেকে গেছিলেন, সেই মানুষগুলোর পাশেও কিন্তু bjp কে পৌঁছতে হবে, যাতে ওই যে একটা তাকে স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হয় না, bjp কে দুটো স্ট্যাম্প লাগানো হয় সবশেষে। একটা হচ্ছে bjp সাম্প্রদায়িক দল, আর দুই হচ্ছে bjp হচ্ছে গুটখাখোরদের দল, হ্যাঁ মানে বিহারি। তো এখন মুশকিল হচ্ছে বিহারিদের দল bjp কিনা বা ইউপির দল কিনা সেটা একদমই নয়, কারণ bjp একমাত্র পার্টি যে পার্টির শুরুটা হয়েছিল জনসংঘ থেকে, যে জনসংঘের প্রতিষ্ঠাতা কিন্তু শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, এবং bjp আজও সেই শ্যামাপ্রসাদের লিগাসিটা বহন করে এবং তাদের যে ব্যানার, সেই ব্যানারে কিন্তু প্রথমে শ্যামাপ্রসাদের ছবিটা থাকে। সুতরাং bjp ওইভাবে একদমই বাংলা বিরোধী দল, এই জায়গাটা bjp কে প্রমাণ করতে হবে এই কথাগুলো বলে। আর পাশাপাশি যে ব্যাপারটা, bjp যে মুসলিম বিরোধী নয়, bjp সংখ্যালঘুদের জন্য কি করেছে অন্য অন্য রাজ্যে, সেগুলো পশ্চিমবঙ্গের যে মুসলিম, যাদেরকে এসআইআর এর নামে, সিএর নামে, এনআরসির নামে বিভ্রান্ত করা হচ্ছে, তাদের কাছে bjp কে তুলে ধরতে হবে।
একদম অনুষ্ঠান শেষের দিকে চলে এসেছি আমরা। যে প্রশ্নটা না করলেই নয় যে সংখ্যালঘু ভোট কি আগের মতো একদিকেই থাকবে নাকি তারাও বিকল্প কিছু খুঁজবে?
না, অবশ্যই সংখ্যালঘু ভোট এবার বিকল্প খুঁজবে, কারণ প্রথম কথা হচ্ছে তারা বামফ্রন্টকে দেখে নিয়েছে, তৃণমূলকেও দেখে নিয়েছে। সংখ্যালঘু অঞ্চলে গিয়ে দেখা যায় সংখ্যালঘুদের উন্নয়ন কতখানি হয়েছে। শুনুন, কলেজে কয়েকটা ল্যাপটপ দিলে আর কয়েকটা ওই স্কুল বানালেই সংখ্যালঘু উন্নয়ন হয়। সংখ্যালঘুরা কতজন চাকরি পেয়েছে, সংখ্যালঘু নিজেরাই বলছে সংখ্যালঘুরা রাস্তায় নামছে। এখন সংখ্যালঘুদের বিকল্প bjp কিনা, সংখ্যালঘুরা অন্য বিকল্পকে নিতে পারে, কিন্তু এক্ষেত্রে ভোট ভাগও হয়ে যেতে পারে। সুতরাং সংখ্যালঘুরা যে খুব একটা তৃণমূলকে পছন্দ করছেন এটা নিয়ে এটা মাঝে মাঝেই দেখছি যে না, ওখানে অনেক বিরোধিতা হচ্ছে। আপনি হুমায়ুন কবিরের কথা দেখুন না, হুমায়ুন যদি সংখ্যালঘুরা তৃণমূলের পক্ষে থাকতো খুব জোরে সোরে, তাহলে মুর্শিদাবাদের মতো একটা সংখ্যালঘু অধ্যুষিত জেলা, সেখানে হুমায়ুন কবির এরকম বিদ্রোহ করতেন না। হুমায়ুন কবির বিদ্রোহ করে বসলেন। এরকম কোথায় কে কখন বিদ্রোহ করে যাবে কেউ জানে না। আপনি ভাঙড়ের অবস্থা জানেন, ভাঙড়ে সেখানে তৃণমূলের দুই সংখ্যালঘু, তিন সংখ্যালঘু নেতার মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে। তার মানে সংখ্যালঘুরা যে খুব পার্টি ম্যান্ডেট মেনে চলছেন এমনটা কিন্তু নয়।
এই যে প্রশ্নটা করতেই হয়, তৃণমূল কি বিহারের ফলাফলের পর পুরো বুঝে গেছে যে শেষ সময় আসন্ন, সময় শেষ হয়ে আসছে?
হ্যাঁ, এইটা খুব মারাত্মক প্রশ্ন আর কি। তৃণমূল কি বুঝে গেছে আর কি বুঝে কি বুঝে না, এটা মানে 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 দেবানজানতি আর কি। মানে এটা বলা খুব মুশকিল, প্রেডিকশন করা খুব মুশকিল তৃণমূল বুঝে গেছে কিনা। দেখুন, তৃণমূল কখন কি গেম খেলবে কেউ জানে না, কখন ফুটবল হাতে নিয়ে নেমে পড়বে জানে না। আমরা প্রত্যেক নির্বাচনের সময় তৃণমূলের নতুন নতুন একটা পরিকল্পনা দেখতে পাই। এবার তারা কি পরিকল্পনা নেবে, কারণ এদের মূল পরামর্শদাতা যে ভদ্রলোকটি ছিলেন প্রশান্ত কিশোর, তিনি কিন্তু রাজনৈতিক ময়দানে নেমে মুখ থুবড়ে পড়ে গেছেন। সুতরাং প্রশান্ত কিশোর যেভাবে এখানে সাজিয়েছিলেন পুরো বিষয়টা, সেই জিনিসটাও গত 5-10টা বছরে কিন্তু মানুষের সামনে এক্সপোজ হয়ে গেছে। সুতরাং নতুন কি তারা জিনিস সামনে আনবে, কারণ নতুন আর কি উন্নয়নের কথা তারা বলবে, কি বলবে। দেখুন, বাঙালি অস্মিতা এটা পুরনো হয়ে গেছে, উন্নয়ন লক্ষ্মীর ভান্ডার এটা পুরনো হয়ে গেছে, তারা কি সামনে আনবে? কিন্তু উল্টো দিকে বিরোধী দিকে কিন্তু অনেক নতুন নতুন আন্দোলনের জায়গা তৈরি হয়েছে। সবচেয়ে বড় কথা, মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ রয়েছে, যেভাবে পশ্চিমবঙ্গে নারী ধর্ষণের এই বিষয়গুলো বাড়ছে এবং রাস্তায় যেভাবে মানুষ নেমে পড়ছেন, আমরা অভয়াকাণ্ডের কথা জানি, কামদুনির পরে সেটাকে কিন্তু মেকআপ করা যায়নি। অভয়ার ঘটনা কয়েকদিন আগেই একজন আইনজীবীর বাড়িতে বোধহয় কাল পরশু একজন মহিলার লাশ পাওয়া গেছে ঝুলন্ত অবস্থায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল এগুলোকে কমব্যাক্ট করবে কিভাবে, সেটা মানে আগামী দিন ছাড়া বোঝা যাচ্ছে না আর কি।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে, bjp 2026-এ না জিতলে কি তাদের বাংলায় আর সুযোগ থাকবে? bjp সংগঠনগতভাবে কতটা প্রস্তুত?
আমি মনে করি 2026-এ যদি bjp ক্ষমতায় না আসে, পশ্চিমবঙ্গে আদৌ হিন্দুত্ব শব্দটা থাকবে কিনা। আমি bjp সমর্থক নই, একবারও বলছি, আমি কিন্তু bjp পার্টি মেম্বার নই। bjp যদি যেভাবে হিন্দুত্বকে এখানে রাইজ করেছে, সেখানে দাঁড়িয়ে bjp ক্ষমতায় না আসলে যারা হিন্দুত্ববাদী বলে এখানে রাস্তায় নেমেছেন বা যা করে, সেই মানুষগুলোর ওপর একটা মারাত্মক রকম আঘাত আসতে পারে, এটা নিয়ে কোনো ইয়ে নেই। এবং সেখানে উল্টো দিকের যে সিনটা সেটা বাড়বে। এবং শুনুন, পশ্চিমবঙ্গ আলটিমেট জায়গা, যেটা দখল না করলে মানে বিজেপির গোটা ভারতবর্ষের যদি সেনারিও দেখেন তাহলে দুটো রাজ্য বিজেপির কাছে অধরা, একটা হচ্ছে কেরালা, একটা হচ্ছে পশ্চিমবাংলা। সুতরাং পশ্চিমবাংলা এবং কেরালার জন্য তারা ব্যাপকভাবে ঝাঁপাচ্ছে। কেরালায় তারা একটু দুর্বল আছে, কিন্তু কেরালাতেও তারা জায়গাটা তৈরি করছে আস্তে আস্তে। তো পশ্চিমবঙ্গে bjp যদি 26-এ নকআউট হয়, তাহলে bjp পার্টি পশ্চিমবঙ্গের মানে মাটিতে ঘুরে দাঁড়ানোটা খুব কঠিন। এটাই বিজেপির সামনে সবচেয়ে বড় সুযোগ এবং আমি বলবো মানে আমার মনে হয় এটা শেষ সুযোগ, মানে এই লড়াইকে বিজেপিকে জিততেই হবে।
আপনার মতে bjp কতটা প্রস্তুত, তাদেরও মানে দল কতটা প্রস্তুত এর জন্য, এই সংগঠনগতভাবে জেতার জন্য কতটা প্রস্তুত এই মুহূর্তে?
দল কতটা প্রস্তুত সেটা তো দল বলতে পারবে, কিন্তু উপরে যেটা বুঝতে পারছি বিজেপির বড় নেতারা বারবার আসছে, সবাই এখানে মিটিং করছে, কালকেও একটা মিটিং হয়েছে দেখলাম। এবং যেভাবে নরেন্দ্র মোদী যেভাবে অ্যাড্রেস করছেন তাতে মনে হচ্ছে bjp এবার 100%, সেন্ট্রাল bjp 100% ঝাঁপাচ্ছে। এবং যেভাবে বিজেপির সহযোগী সংগঠনগুলো যেভাবে মিটিং টিটিং বৈঠক টৈঠক করছে, আমরা খোঁজ খবর পাচ্ছি, তাতে bjp এবার 100% মাটি কামড়াতে রাজি।